সব সকালবেলা মানে পুজো করে চলে যায়। কত কত দোকান, এগুলো এত দোকান কিন্তু এমনি ছিল। হ্যাঁ হ্যাঁ ছিল মনে হয়, আমি অনেক কয়েক বছর পরই এলাম। সোমবার ফাঁকা। এটা দিয়ে এন্ট্রি, লিঙ্গ শুরু হচ্ছে। এখান থেকে লিঙ্গ শুরু হচ্ছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা চলে গিয়েছিলাম শ্রাবণ মাসের সেকেন্ড সোমবারে কোটিলিঙ্গেশ্বরা। 2 ঘন্টা 24 মিনিট জার্নি করে এই মন্দিরে পৌঁছেছিলাম ব্যাঙ্গালোর থেকে। কোটিলিঙ্গের মন্দিরের দূরত্ব 92 কিলোমিটার ছিল। খুবই সুন্দর এই মন্দির। তোমরা কখনো এর আগে এই মন্দিরে গেছো কি না আমাকে কমেন্ট করে জানিও। 1 কোটি শিবলিঙ্গ আছে এখানে।
1 কোটি এখানে শিবলিঙ্গ আছে।
এই শিবলিঙ্গগুলো এখানে যারা মানত করে যায় তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা এখানে বসিয়ে দিয়ে যায়। তবে দেখো শিবলিঙ্গের সাইজগুলো এক একটা কিন্তু এক এক রকম। আমার ঠিক জানা নেই, তবে একটা আন্দাজ করতে পারছি হয়তো এখানে যে যেরমভাবে সাইজের কথা হয়তো মানত করে ঠিক সেভাবেই কিন্তু এখানে মনে হয় শিবলিঙ্গ বসিয়ে দিয়ে যায় এই মন্দিরে। আমাদের যেমন বড় কাছারি আছে, যারা বড় কাছারি গেছে তারা কিন্তু জানে।
আমি ছোটবেলায় বড় কাছারি
দুবার গেছি, আমি দেখেছি বড় কাছারিতে গোপাল, রাধা যারা যেরকম মনস্কামনা করে, মনস্কামনা পূর্ণ হলে তারা সেইভাবে সেরকমভাবেই দিয়ে আসে। এখানেও এরকমই কিছু প্রচলন আছে। এই শিবলিঙ্গগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে অনেকগুলো মন্দিরের ভেতরে ঢুকতে ঢুকতে তারপর বড় শিবলিঙ্গ আছে, আমরা ওখানে যাব। এখানে সব মন্দিরে আবার ক্যামেরা অ্যালাউ করে না। এটা যেমন মেন মন্দির, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আমি অল্প একটু ভেতরে ঢুকতেই এখানে ব্রাহ্মণ মশাই বলে দিলেন যে ক্যামেরা বন্ধ করতে, তাই আমি মোবাইলটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর বেরিয়েছি, বেরিয়ে একে একে অনেক এখানে মন্দির আছে, সবগুলো আমরা দর্শন করে পুজো করে নাম উৎসব করে তারপর আস্তে আস্তে আমরা ভেতরে চলে গিয়েছিলাম। কত শিবলিঙ্গ দেখো, কি সুন্দর দেখতে, এত ভালো লাগছিল এই মন্দিরে। আমি এর আগে এসেছি, আরও দুবার এসেছি। আমার বাবা মাকেও নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি মা, তার সঙ্গে ছিল আমার ছোটো পিসি শাশুড়ি, তাদেরকেও আমি নিয়ে এসেছিলাম। তারপর প্রায় অনেকটা বছর, 2 থেকে 3 বছর বা তারও বেশি হতে পারে, আমি তারপর এসেছি আজকে বন্ধুবান্ধবরা সবাই একসঙ্গে মিলে। আমার প্ল্যান ছিল না আসার, ওরা হঠাৎ ফোন করে বললো এরকম ঠিক করেছি যাবি, চ না একটা সোমবার আমরা একটু ঘুরে আসি শ্রাবণ মাসে। আমি বললাম চল, কোনো অসুবিধা নেই, যেতেই পারি। একদম তাড়াহুড়ো করে বাড়িতেই আমার যে শিবলিঙ্গ আছে জল ঢেলে পুজো করে আর বেরিয়ে পড়েছিলাম। এই যে কথা বলতে বলতে আমরা একদম ভেতরের দিকে চলে এসেছি। এই দেখো কত বড় শিবলিঙ্গ, আর অনেক বড় অপোজিট একদম সোজা নন্দীও আছে। কি বড় না শিবলিঙ্গটা। এখানে আমরা অনেকটাই বেশ আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিল, তারপর পুজো দিতে পুজো দিতে দিতে সন্ধে হয়ে গিয়েছিল।
বিকেলবেলা আসাই ভালো বুঝতে পারলাম, কারণ এর আগে দুবার এসেছিলাম, আমরা সকালের দিকে এসেছিলাম, এতটা রোদ্দুর আর গরম লেগেছিল, কারণ এই জায়গাটা পুরো ফাঁকা আর নিচের যে ফ্লোরগুলো আছে খুব গরম হয়ে যায়। তাই এই যে প্রথমবার এলাম বিকেলবেলা, আসতে না খুব ভালো লাগলো। প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স হলো যে না, বিকেলবেলা এলে তো খুব ভালো লাগবে, আর খুব ঠান্ডা নিলিবিলি খুব সুন্দরভাবে পুজোগুলো দিয়েছি। পুজোটা এত সুন্দর দেওয়া হয়েছে। এখানে এসে আমি যে বাইরে থেকে পুজোর থালি কিনে নিয়ে এসেছিলাম, বাইরে বিক্রি হয় প্রদীপ, ঘিয়ের প্রদীপ, বেলপাতা, মালা সব বিক্রি হয়, কর্পূর নিয়ে এসে এখানে আমি আরতি করেছি, পুজো করেছি। আমি আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে এই ভিডিওটা, শ্রাবণ মাসের আজকে লাস্ট সোমবার। তোমরা ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক করো, একটু শেয়ার করে দিও, কেমন লেগেছে জানতে ভুলো না। রান্নার সঙ্গে সঙ্গে এরকম কিছু আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, আগে করতাম না, আমি এখন করে একটু একটু করে তোমাদের সঙ্গে আমার নিজের কিছু ভালো লাগার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এর আগেও দেখো অনেক রকম ভিডিও শেয়ার করেছি, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমাদের ভালো লাগছে কি না। আর রান্না দেখার সঙ্গে সঙ্গে এরকম কিছু ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না রুমাস কিচেনকে।
চলো এখন আর কিছু বোঝা যাচ্ছে না, সব ঠাকুরই আর কাঁচের ঘরে, কিন্তু প্লিজ
ভালো লাগলে আর হ্যাঁ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো তোমরা একটু কমেন্ট করো, কমেন্টটা পেলে অনেকটা না সাহসও হয় আর মনে হয় বন্ধুরা আমার ভিডিও দেখছে আর ভালোবাসাও দিচ্ছে।
কানাডায় লেখা আছে ইংলিশে লেখা থাকলে ভালো হতো, শুধু কানাডাতেই লেখা। এবার বাড়ি যাওয়ার পালা, দর্শন হয়ে গেছে সুন্দর। অনেক পুরোটা রাউন্ড করে আছে এই কাঁচে। হ্যাঁ বলো। জয় বজরংবলী। মান্নাবাবু। বর মানে পর, বরের মধ্যে দেবে পর একটা টার্ম কথা আছে, বর মানেই পর। আমার দিদি বলে বর মানে পর। ও দোকান,
বাবু স্কুটারটা নে, ওই দেখ ওই দেখ
কিছু একটা নেই,
স্কুটার উপর যে বয়।
প্রচুর দোকান দুধারে। হ্যাঁ কি সুন্দর দেখতে না।